চাচ্ছেন ভাই? চাচ্ছেন কত দাম? সাড়ে তিনশো। তাতে দাম কত বলে ভাই? হাটে ঢোকার মতো পরিবেশ নাই আজকে হারুন ভাই, যে পরিস্থিতি গরমে আর সব মিলায় প্রচুর আমদানি। আরে বাবা রে বাবা, বিশ পার্সেন্ট গরু বিক্রি করার মতো ইয়ে নাই হারুন ভাই, বিশ পার্সেন্ট গরু বিক্রি করার মতো পরিস্থিতি নাই। কিনবে কে এত গরু? আরে এই গরমের মধ্যে দাম জিজ্ঞেস করলেও কি ইয়ে। এটা বয়স কি ভাই? চার দাঁত। কত এটা চাচ্ছেন দাম? দুইশো। এটা এতই গরম লাগছে দেখেন একবারে, মানে মানুষ হইলে বলে দিত যে না একটু ওইদিকে যাই, তাই না হারুন ভাই? দুইশো। কত দাম বলে ভাই এটা? দেড়শো। এটা মাংসতে লেফা কয় মন হবে হারুন ভাই?
ছয় মন পার আছে।
সাড়ে পাঁচ মন। ছয় মন যাবে না? হ্যাঁ হ্যাঁ, ছয় মন যাবে না। দেড়শো করে দাম বলে, তবে বেচা কিনা মোটামুটি ষাট পঁয়ষট্টি ওইটা। বা কত নিয়ত কত ভাই ওইটা? সত্তর একশো আশি। হ্যাঁ আচ্ছা, মাথায় কাজ করবে না গরমে। কত এটা চাইলেন? বয়স দুই দাঁত। হ্যাঁ কত চাচ্ছেন? এক লাখ বিয়াল্লিশ। কত দাম বলে? কত দাম বলছে কাস্টমার? বিশ, বিশ পঁচিশ ছাব্বিশ। মাশাল্লাহ। এই পাশে গির গরু, গির গরু কিন্তু কেমন বয়স ভাই?
চার দাঁত।
চার দাঁত। ওজন কতটুকু আছে? দশ মন। চার দাঁত বয়স।
পঞ্চাশ তো পড়ে গেছে মনে হয়, তিনশো বিশ হয়ে
কত চাচ্ছেন ভাই? চাচ্ছেন কত দাম?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। তাতে দাম কত বলে ভাই?
দাম যা যেটা মনে লাগে কইছে ভাই।
দুইশো বিশ তিরিশ। কত? দুইশো চল্লিশ পঞ্চাশ। হ্যাঁ, গামছা ভিজায় সবসময় মুছা দিয়েন, কষ্ট কম পাবে। তাছাড়া তো
আমাদের এটা ফিট কেউ করলে যদি এত রোদে থাকে তাও হিপবে না, কোনো ফিট ছাড়াই খালি গমের এটা খোদ আর খোল, ফিট ছাড়াই আমাদের গরু তৈরি।
আচ্ছা মাশাআল্লাহ। চলেন দেখি হারুন ভাই ওইদিকে যাই আমরা আরো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিরের সার, চার দাঁত বয়স। চাচা কত এটা বয়স?
বয়স দু দাঁত কাকা।
দুই দাঁত। কত চাইছেন?
চাহাজি কাকা দুশো পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ। কয় মন এটা ওজন আছে কাকা? সাড়ে সাত মন, সাত থেকে সাড়ে সাত। কত দাম বলে কাকা এটা?
দুশো দশ, দুশো।
দুইশো দশ, দুইশো। আচ্ছা ঠিক আছে কাকা, দেখি আমরা আরো। বয়স এটা কি? দুই দাঁত। কত চাইছেন? কত ভাই? এক লাখ পঁচাশি। এক লাখ পঁচাশি হাজার চাওয়া দাম। দেড়শোর আশেপাশে দাম বলে না ভাই? দেড়শোর আশেপাশে দাম বলে। আয়ুষ ভাই ভালো আছেন? ভালো আছেন? কয় মন? কয় মন এটা? আট মন। কত চাচ্ছেন? তিনশো বিশ। কত উঠছে দাম? দুইশো বিশ দশ। বড় গরু কেনার মতো পাটি চৌবাড়িয়াতে নাই, ছোটগুলা ঠিক আছে।
নাই।
হ্যাঁ ভাই, বাইরের থেকে যদি ইয়ে না আসতো, কাস্টমার না আসতো, তাহলে এইগুলো গরু কেনার মতো, এত গরু কেনার মতো কেউই ছিল না। আসলে আমি ভিতরে যাচ্ছি না, কারণ প্রচন্ড গরম আর ষাঁড় গুলো গরমে একবারে ক্ষিপ্ত হয়ে আছে। ঠিক আছে, কয়েক হাজার গরু আমদানি দর্শক রয়েছে চৌবাড়িয়া হাটে।
আসেন ভাই, বাজারের অবস্থা ভালো না, এদিকে আসেন তো দুই দুই চারটা লেকচার গেলা শুনি।
লেকচার বলেন দেখি, কি লেকচার দিবেন বলেন? বাজারের অবস্থা ভালো না,
ভালো না তো, মানে ঈদের মুহূর্তে এত বাজার নর্মাল
এত আমদানি হলে কিনবে কে? আমাদের এদিকে তো সব গাভী গরুই কিনে, গাভী গরুই তো কিনতেছে, ষাঁড় গরু কেনার ফাড়ি নেই।
শেষ ভাই, তো শেষ।
বাপরে আমদানি। কত এটা কাকা বয়স? দুই দাঁত। দাম কত চাচ্ছেন? দুই লাখ আশি। হ্যাঁ
ভাই
নিব। এইটা কেমন? হুম, এটা কয় মন হবে?
সাত মন।
সাত মন। কত চাচ্ছেন ভাই?
কত চাবো যা দিবেন দিয়ে নিয়ে যান।
হ্যাঁ নিয়ে যাইতে হবে। হুম, তাও চাচ্ছেন কত? হুম, কত চাচ্ছেন দাম?
দুশো দশ।
দুইশো দশ। দাম বলার কেউ আছে না এখনো বলে নাই?
আসছে বাড়ি থেকে বাড়াইছে, ফোন দিয়েছিল।
ফোন দিয়ে চলো। আচ্ছা, যত আমদানি ভাই আজকে গরু নিয়ে খুব সবাই টেনশনেই। দেখেন কোনো কাস্টমার নাই, শুধু বিক্রেতাই দেখা যাচ্ছে। তবে মোটামুটি চারটার দিকে। আ ভাই কেমন করে
টেনশন ফেলে দিন আপনার আরো। এই যে ছবি টবি দেয় ভাই, গরুর দাম কম কম।
গরুর দাম কম হইলে আসবে তো এখানে, অন্য জায়গায় তো বেশি, তাও তো আসতেছে না।
কোন জায়গায় বেশি দাদা গরুর দাম?
সব জায়গাতে বেশি আছে, কিন্তু এখন আমদানি অনেক বেশি, আসতেছে না। হাটগুলো তো সবাই চিনতো না রে ভাই, ভিডিও না থাকলে।
তবে ভাই একটা কথা কি, টাকা দিস কিনা তো সস্তা কেউ বেচবেন আপনি, সস্তা কেউ বেচতে পারবেন।
এইটাই তো সমস্যা। হ্যাঁ বেচতে পারবে না, বেচতে পারবে না। হ্যাঁ যত আমদানি।
আরে ওই যে উত্তর দিকে ওই যে ই নাই, পানির মোটর নাই, মোবাইল করেনি।
দর্শক আমি যদি এখন থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু এরকম ভাবে ঘুরি, অনেক কিছু না জিজ্ঞেস করে, তাও হয়তো ষাঁড় গরুর যেই ইয়ে এইটাই কিন্তু আমি শেষ করতে পারবো না।